দু হাজার একুশ সালে যখন পথ চলা শুরু হয়েছিল ডায়মন্ড হারবারের, তখন তারা কি স্বপ্নেও ভেবেছিলেন যে তিন বছরের মধ্যেই তারা ভারতীয় ফুটবলের টপ টায়ারের যে টুর্নামেন্ট Durand Cup, সেখানে তারা খেলার সুযোগ পাবেন? বাটানগর থেকে এই Durand Cup এর যাত্রা কেমন ছিল ডায়মন্ড হারবার এফসির? এই Durand Cup এ ডায়মন্ড হারবার নিজেদের ফ্যান বেসকে আকৃষ্ট করার জন্য কি কোনো আলাদা রকম স্টেপ নিচ্ছে? কি বললেন তাদের কর্তা আকাশদা? চলুন সেটাই শুনে নেওয়া যাক বিয়ন্ড স্পোর্টসের পর্দায়।
আগের বছর পারফর্ম করেছি, ডেফিনেটলি আমরা আমাদের লক্ষ্য ছিল ফার্স্ট ডিভিশন থেকে প্রথম, তার জন্যই আমরা কিবু ভিকুনার মতন কোচকে ফার্স্ট ডিভিশনেই আমাদের টিমে এনেছি, যাতে গ্রোথটা তাড়াতাড়ি হয়, যেন সাকসেসটা ভালো হয়। আমরা দু বছর ধরে প্রায় একই টিম ধরে খেলছি, আর এখন এই বছর আই লিগের জন্য আমরা কিছু প্লেয়ার চেঞ্জ করেছি, তার কম্বিনেশন হতে একটু টাইম লাগবে। আর আমরা যেরকমভাবে ফরেনার রিক্রুট করছি বা ইন্ডিয়ান প্লেয়ার যারা রিক্রুট করছি, যারা আইএসএল থেকে কিছু বলছো, অবভিয়াসলি এটাও একটা পুরো আমাদের কোচ আছে, আমাদের অনেক আছে, আমাদের যারা ম্যানেজমেন্টে আরও আছে, অরিজিৎ সমাজপতি, রাতুল ঘোষ, তারপরে আরও অনেকে আছে, আমাদের অ্যানালাইজার আছে, সৈকত আছে, ও দেখে। সবাই মিলে আমরা একটা দেখি, স্টাডি করি, কোচকে দেখাই কীভাবে তার স্ট্যাটস দেখি, সে পছন্দ হলে তখন অ্যাপ্রোচ করি। আমরা আরও অনেককে অ্যাপ্রোচ করেছি, তাদের কারোর কেউ ইন্টারেস্ট হয়েছে, কেউ ইন্টারেস্ট হয়নি। তো যাকে যারা আমাদের মনে মনে হয়েছে এটা ভালো প্লেয়ার, যে আমরা তা আমরা করেছি, সেরকমভাবে আমরা অ্যাপ্রোচ করেছি এবং তারা রাজি হয়েছে, তারা এসেছে। আমরা লুকাকে অলরেডি সাইন করিয়ে নিয়েছি, লুকা ভিসা অ্যাপ্লাই করেছে, হয়তো সপ্তাহখানিকের মধ্যে লুকা চলে আসবে। যদি ফিট থাকে, ফিট টু প্লে, সেটা আমি ডিসাইড করার কেউ নয়, সেটা কোচ ডিসাইড করবে। যদি ফিট টু প্লে থাকে তাহলে তাহলে কোচ খেলাবে, আর না হলে হয়তো যদি আমরা এই গ্রুপ টপ করে যদি উঠতে পারি তাহলে সেকেন্ড হাফে I think Luka খেলবে, যদি ফিট থাকে। যদি ফিট থাকে তাহলে প্রথম দিন থেকেই খেলতে পারবে। ভালো তো লাগছে Durand Cup এর মতন একটা কত ঐতিহাসিক লিগ, যে আমরা এত কম বছরের মধ্যে আমরা খেলতে পারছি, অবভিয়াসলি ক্লাবের একটা গর্ব গর্ব তো হবেই। আর কিছু আমাদের প্লেয়ার আছে যারা বড় টুর্নামেন্ট খেলেছে, বাস এদের নিজেদের মধ্যে কম্বিনেশন যদি তৈরি করতে পারে আর ফিটনেস থাকে, অবভিয়াসলি আমরা পার্টিসিপেট করতে নামছি না, আমরা গ্রুপ টপ করতেই নামছি। আমি জানি আমাদের টিমে যথেষ্ট কঠিন গ্রুপ, বাট আমি আমাদের বেস্টটা দিতে চাই, যেন আমাদের লক্ষ্য হচ্ছে যেন আমরা গ্রুপ টপ করে উঠি। দেখো, ইস্টবেঙ্গল Mohun Bagan এর মতো তো আমাদের দর্শক নেই, আমরা চেষ্টা করছি, বিল্ড করছি। তো অবভিয়াসলি আমরা চেষ্টা করবো যাতে আমাদের ডায়মন্ড হারবারের, আমার আমাদের যেহেতু আমাদের নাম হচ্ছে ডায়মন্ড হারবারের ক্লাব, তো আপাতত আমাদের যেইটুকুনি দর্শকের বেস হয়েছে, এদিক ওদিক থেকে কম, আমাদের ডায়মন্ড হারবার থেকে কিছু দর্শক হয়েছে। এবার তারা যদি অবভিয়াসলি আমরা চাইবো যেন তারা আসে, এবং আমরা চেষ্টা করছি যেন তারা আসে, তাদের যেন সুবিধা সুবিধা হয়, তাদেরকে টিকিট দেওয়া থেকে শুরু করে সমস্ত আমরা ব্যবস্থা করবো।